ক্লাস twelve semester four, তোমাদের এই সেশনে কি কি বিষয়ে পড়তে হবে, মানে কোন কোন অধ্যায়ে কি কি বিষয় রয়েছে সেই সংক্রান্ত একটা আলোচনা আমাদের হয়েছে, মানে সিলেবাস সংক্রান্ত আলোচনা আমরা করেছি। কিন্তু সেই সিলেবাসে যে অধ্যায়ভিত্তিক বিষয়গুলো আছে সেইগুলো কোন বইটা পড়লে তোমাদের ভালো হবে, তোমরা বুঝতে পারবে বিষয়গুলো সহজে, সেই নিয়ে তোমাদের আজকের ভিডিও। কোন লেখকের তোমরা বই পড়বে বা কোন পাবলিকেশনের বইটা তোমাদের জন্য সহজ এবং সরল হবে সেই বিষয়ে আজকের একটা আলোচনা। তোমাদের কাছে ছটি লেখকের বই বা ছটি প্রকাশনের বই নিয়ে আলোচনা হবে। তোমরা দেখবে যে বইটা তোমাদের সহজ মনে হবে সেই বইটাই কিন্তু সংগ্রহ করবে, কারণ পড়তে হবে তোমাদের। সেই জন্য আমার সাজেশান যে তোমরা বইটা কেনার জন্য যে দোকানে যাবে সেই বইগুলো আগে পাতা উল্টে এদিক ওদিক উল্টে সহজ সরল ভাষাতে লেখা এরকম একটি বই তোমরা সংগ্রহ করবে, কারণ যেটা বললাম পড়তে হবে তোমাদের। তা তোমাদের যাতে সুবিধা হয় সেইটাকে আরো সহজ করে দেওয়ার জন্য এই আলোচনা। প্রথম যে বইটা আছে রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক ডক্টর দেবব্রত সিংহের লেখা। এই বইটাতে তোমরা প্রকল্প পাবে, ছ নাম্বার, চার নাম্বার, দু নাম্বারের যে আলোচনা আছে সেই আলোচনাগুলোও পাবে। এই বইটি ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়ে থাকে। এই বইটা অনেকটাই সহজ সরল ভাষাতে লেখা আছে, তোমরা এই বইটা সংগ্রহ করতে পারো। পরের একটি বই উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান পরিচয়, লেখক প্রণব কুমার দালাল। এই বইটা অধ্যায়ভিত্তিক সমস্ত কিছুই পুঙ্খানুপুঙ্খ দেওয়া আছে, বিস্তারিত দেওয়া আছে। কিন্তু এই বইটার একটা সমস্যা আছে। সমস্যা হচ্ছে এটাই, বইটাতে পয়েন্ট সেরকম দেওয়া নেই। মানে তোমরা যে কোনো একটা বিষয় লিখবে ছ নাম্বারের জন্য, তার জন্য যে পয়েন্ট দরকার সে পয়েন্টগুলো কিন্তু অতটা দেওয়া নেই। মানে কোনো একটি বিষয় ধরা হয়েছে লেখার জন্য, তার ভূমিকা শুরু হয়েছে, একেবারে যেখানে উপসংহার হবে সেই উপসংহার আবার শুরু হয়েছে, এইভাবে বিস্তারিত লেখা পয়েন্ট কিন্তু সেইভাবে দেওয়া নেই। তবে বইটা তোমরা কিনতে পারো, বিষয়ভিত্তিক আলোচনা মোটামুটি ঠিকঠাক রয়েছে। পরের বইটি রায় মার্টিনের বই, লেখক দেবব্রত সিংহ ও।
রাজকুমার গঙ্গোপাধ্যায় দুজন লেখক মিলে এই বইটি লিখেছেন। বইটি অনেক অনেক পয়েন্ট দিয়ে লেখা আছে, সহজ সরল ভাষাতে লেখা আছে। তোমরা চাইলে বইটা কিনতে পারো। বইটা একবার পড়লে তোমরা বুঝতে পারবে কতটা সহজ ভাষায় লেখা আছে। বললাম যে পয়েন্ট আকারে অনেক অনেক পয়েন্ট দেওয়া আছে। তোমাদের ছ মার্কের প্রশ্নের জন্য কতগুলো পয়েন্ট দিতে চাও, ছটা, সাতটা, আটটা, এইখানে তুমি নটা দশটা পর্যন্ত পয়েন্ট পাবে। তোমাদের ইচ্ছা মতো পয়েন্ট, সহজ সরল পয়েন্টগুলো তোমরা পরীক্ষার খাতায় ব্যবহার করতে পারো। বইটা মোটামুটি ভালো, সহজ সরল। এবং এই বইটার সঙ্গে আরেকটা বিষয় দেওয়া আছে, সেটা হচ্ছে ক্যাপসুল বলে একটা বই। একই সঙ্গে বইটা প্রোভাইড করা হয়, পাবলিশার্স থেকে দেওয়া হয়। এর সঙ্গে আরেকটা বই দেওয়া হয় প্রকল্প সংক্রান্ত একটা বই। তবে ক্যাপসুল যে বইটা, এই বইটাতে অধ্যায় ভিত্তিক যে ছ নম্বরের কোশ্চেন, চার নম্বরের কোশ্চেন এবং দু নম্বরের কোশ্চেন পরপর সাজিয়ে দেওয়া আছে। তোমাদের পড়তে একবারে পয়েন্ট আকারে সাজিয়ে সহজ সরল ভাষায় লেখা আছে। বইটি একবার চটি আকারে ছোট সরু, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কতটা ছোট এবং কতটা সরু। তোমরা কিন্তু এই বইটা অবশ্যই কিনতে পারো। পরের আরেকটি বই, বইটা হচ্ছে সাঁতরা পাবলিকেশনের বই, লেখক অধ্যাপক সুবীর গায়েন। তোমরা হয়তো এই বইটা অন্যান্য সেমিস্টারে ব্যবহার করেছো, পড়েছো, দেখেছো। এই বইটাতে রায় মার্টিনের থেকেও কিন্তু বেশি পয়েন্ট দেওয়া আছে। পয়েন্ট অনেক, কিন্তু তার ভিতরে বিষয়বস্তু দু চার লাইন করে দেওয়া আছে, হয়তো তোমরা অতটা বুঝতে পারবে না মনে হয়। তো তোমরা ব্যবহার করতে পারো বইটা। বইটা কিন্তু অনেকটাই সুটেবল, অনেকটাই ভালো। পাঁচ নম্বর আরেকটা বই দেখাই তোমাদের, প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান, লেখক অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ী। এই বইটি পারুল প্রকাশনের একটি বই। এই স্যারের লেখা বইটি অনেকটাই জটিল। এই বইটাতে অনেক অনেক কঠিন শব্দ ব্যবহার করা হয়েছে, অনেক গভীর থেকে বইটাকে লেখা হয়েছে। তোমরা হয়তো বইটা পড়লে দেখলে বুঝতে পারবে, কিন্তু বইটাতে ইনফরমেশান অনেক অনেক দেওয়া আছে, ইনফরমেশান তোমরা বইটা দেখবে। ক্লাস টুয়েলভের জন্য এই বইটা কিন্তু বললাম যেটা একটু জটিল এবং অনেক গভীরে বইটা লেখা আছে, তোমাদের হয়তো অতটা বোধগম্য নাও হতে পারে। ছ নম্বর বই ছায়া প্রকাশনী, নিমাই প্রামাণিক।
এই বইটা তোমরা জানো পুরানো সিলেবাসেও এই বইটা ছিল, আবার নতুন সিলেবাসেও এই লেখকের বইটি রয়েছে। ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়ে থাকে। ছায়া প্রকাশনী থেকে দুজন লেখকের বই প্রকাশিত হয়ে থাকে, একটা দেবব্রত সিংহের আর একটা নিমাই প্রামাণিক। আবার দেবব্রত সিংহ রায় মার্টিনের বইয়েও বা প্রকাশনীতেও লিখেছেন। তবে নিমাই প্রামাণিকের বইয়ে যেভাবে বিস্তারিত লেখা থাকে, সহজ সরল ভাষায় লেখা থাকে, তোমরা দেখবে যে বললাম যে দোকানে গিয়ে বইগুলো তোমরা বলবে যে আমি এই লেখকের বই চাই, দেখান আমাকে, এই প্রকাশনীর বই চাই আমি, দেখান আমাকে। এই বইগুলো দেখবে, দেখার পর পেজ উল্টে উল্টে দেখবে বইটা কেমনভাবে লেখা আছে, সেটা তোমরা অবশ্যই নিজেরা দেখে বইটা সংগ্রহ করবে। এছাড়াও ওরিয়েন্টাল পাবলিকেশনের একটা বই আছে, অনাদি কুমার মহাপাত্র, ইনিও অনেক পুরানো লেখক, এ বইটাও তোমরা দেখতে পারো। তবে এই বইগুলো যে আলোচনা করলাম, যে বইগুলোর প্রকাশনীর কথা বললাম, এই সকল বইগুলোই কিন্তু একশো আশি থেকে দুশো কুড়ি টাকার মধ্যে। তবে দোকানে এর পার্সেন্টেজ ছাড় আছে। বইগুলো কেনার সময় অবশ্যই তার টিপি নম্বর দেখে বইগুলোকে সংগ্রহ করবে। আলোচনার মধ্যে জানানোর চেষ্টা করলাম যে কোন বইটা কিনলে ভালো, কোন বইটা অতটা তোমাদের পক্ষে ভালো নয়, সেটা তোমরা অবশ্যই বিবেচনা করতে পেরেছ। তবে একটা কথা না বললেও নয়, তোমাদের ক্লাসের শিক্ষক অথবা শিক্ষিকা যে বইটি সংগ্রহ করার কথা বলবেন সেই বইটি তোমরা সংগ্রহ করবে। কারণ একটাই, কারণ ওই শিক্ষক বা শিক্ষিকা মহাশয়া ওই বইটি ধরে তোমাদেরকে ক্লাসে বোঝানোর চেষ্টা করবেন, তাতে তোমাদের বুঝতে আরো সুবিধা হবে। এছাড়াও তোমরা যদি চাও আমার ভালো নাম্বার চাই, তাহলে তোমরা অবশ্যই একটা টেক্সট বই কিনবে, তার সঙ্গে অন্য একটা লেখকের, অন্য একটা পাবলিকেশনের রেফারেন্স বই অবশ্যই ব্যবহার করবে, তাতে তোমার লেখা এবং পড়ার গভীরতাটা অনেকটাই বৃদ্ধি পাবে। শেষে বলে রাখি, রায় মার্টিনের বা ছায়া প্রকাশনী বা তোমার সাঁতরা পাবলিকেশনের যে বই, এ বইটা কিন্তু অনেক ভালো, তোমরা এ বইটা পড়তে পারো। আমাদের আলোচনা কিন্তু এই বইগুলো ধরেই হবে, ঠিক আছে? আমাদের চ্যানেলে যে সমস্ত আলোচনাগুলো হবে অধ্যায় ভিত্তিক, তোমরা সেগুলো সবাই দেখবে, পড়বে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তোমাদের জন্য আমার কিঞ্চিত প্রয়াস।